সে অবস্থাটা হঠাৎ খুব খারাপ হয়ে গেল।
তো খবর
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। প্লিজ এদিকে তাকান,
এই তো নমস্কার নমস্কার।
এই তো নমস্কার।
কেমন আছেন আপনারা?
একটু আগে কাঁদছিল,
কাঁদছিল,
কেন,
খুব কাঁদছিল,
কারণটা একটু বলার
বললে তোমার ভিডিও বাতিল হয়ে যাবে।
মানে গোপনীয় ব্যাপার তাই তো?
গোপনীয় ব্যাপার।
খুব
আচ্ছা
একটু মানে
কাঁদছিল,
ঠিক আছে।
কাঁদছিল, বলছিল কাল থেকে পড়তে আসবো না, একটু মানে ইমোশনাল হয়ে গেছে সে।
আর তুই এরকম বসে আছিস কেন এইভাবে? ঠিক আছে ঠিক আছে।
ইমোশনাল ক্রাইম।
প্রীতম, এই প্রীতম তো তোর নাম, ভুলেই গেছি, তোর আসল নামটা বললে এখানে মুশকিল হয়ে যাবে।
কি ফুল ফর্মটা জানার দরকার নেই।
ওই যেটা গেঞ্জিতে লেখা থাকে, কি এটা লেখা থাকে? কেলভিন, হ্যাঁ কেলভিন ক্লিয়ার, ওর নাম আমরা ওটাই দিয়েছি।
কেলভিন ক্লেন
যাই হোক যাই হোক, চলো, ছেলেটা ভালো।
ছেলেটা খাজে বাড়ি।
মানুষ হিসেবে খুব বড় মনের মানুষ।
হ্যাঁ এবার তাকিয়ে নে, টাটা।
টাটা।
আজকে সকালবেলা জলখাবারে আলুর দম আর রুটি হয়েছিল। পড়িয়ে উঠে তখন এতটাই ক্লান্ত ছিলাম যে খেয়ে নিয়েছি, আর ইচ্ছে হয়নি ভিডিও করার। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে হিংচের বড়া। এখানে একটু গেঁড়ি সেদ্ধ করে রাখা আছে, এটা কালকে রান্না হবে, আজকে হবে না, সেদ্ধ করে ওই জন্য রাখা রয়েছে আর কি। আর এই যে এখানে বাকি জিনিস, এখানে এখানে এই যে মাখা হয়ে গেছে, মনি রান্না করছে, বড়া বানাচ্ছে হিংচের, বেসন দিয়েছে, এটা খালি পাতা দেয়া হয়েছে।
যত পাতলা করা যায় তত ভালো।
এগুলো এই যে দেখতেই পাচ্ছেন ডাঁটিগুলো বাদ দিয়ে দেওয়া আছে, কারণ ডাঁটিগুলো বড্ড এই যে পাতলা পাতলা করে জাস্ট এক ফোঁটা জল দিয়ে পাতাগুলোকে মেখে দেওয়া হয়েছে।
এটা দিচ্ছি,
চলুন হোক বড়াগুলো, তারপর খাওয়া দাওয়া হবে।
আগলেই উল্টাতে পারবে।
এই যে বড়া দেয়া চলছে এখানে, বড়া ভাজা চলছে এখানে,
এগুলো চাপতে হবে,
তবে ভেতরটা হবে না।
নাহলে ভেতরে সব কাঁচা থাকবে, উপর থেকে দেখতে লাগে হয়ে গেছে।
চলুন হোক এটা, তারপরে খাওয়া দাওয়া হবে। এখানে একটু দুধ বসিয়েছি, দুধটা গরম হচ্ছে। একবার তুলে নেওয়া হয়েছে, ও একটু ঠান্ডা করে নেওয়া হচ্ছে, নিয়ে আবার তেলে দেওয়া হবে যাতে ক্রিস্পি ভাবটা আসে। আজকে খাবারে আছে হচ্ছে এখানে নোটে শাক, বেগুন আর উচ্ছে দিয়ে একটা ভাজা, এটা আমার আর ইমনের দুজনেরই খুব প্রিয়। এখানে আছে হচ্ছে ডাল, আর এখানে আছে হচ্ছে আলু, বড়ি আর ডাঁটা দিয়ে তরকারি, আর এখানে অ্যাজ ইউজুয়াল ভাত। এই হচ্ছে আজকের খাবার। ওখানে হিংচের বড়া হচ্ছে। তো চলুন খেয়ে নিই। খেয়ে দিয়ে নিয়ে এখন বেরিয়ে পড়েছি, একটা জায়গায় যাব। জায়গায় যাব বলতে একটা ক্লাবে। আজকে যেহেতু 26শে জানুয়ারি, একটি যেমন খুশি সাজো প্রতিযোগিতার আয়োজন করেছে, তো সেখানে বিচারক রূপে আমাকে ডেকেছে আর কি। খুবই কঠিন একটা কাজ, কারণ এই ধরনের বিষয়ে সবাই এত সুন্দরভাবে সাজে বা প্রেজেন্টেশন করে, যেখানে নাম্বারিং করাটা খুব একটা টাফ বিষয়। তো যাই হোক, চলেছি সেই দিকেই, আমাদের স্টেশন পেরিয়ে যাওয়া। এবং এই স্টেশনের দিকটা তো খুবই সুন্দর লাগে, বিশেষ করে শীতকালে। এখন আমাদের আন্দুল স্টেশনে যারা জানেন তারা জানেন যে প্রচুর মালগাড়ি দাঁড়িয়ে থাকে। তো সেই মালগাড়ি পেরিয়ে একদিকে ঝিল পেরিয়ে যাচ্ছি, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমার আবার মাথার যন্ত্রণার রোগ আছে, যে কারণে সবসময় মাথায় আমি চাপা দিয়ে নিই শীতের সময়টা। তো যাই হোক, চলুন মোটামুটি এসে গেছি। তো আমরা টাইমেই চলে এসেছিলাম, কিন্তু যা হয় এখানে এখনও কিছু অনুষ্ঠান বাকি আছে, সেগুলোই চলছে আর কি। বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার আছে, তো এই মিউজিক্যাল চেয়ারটা দুটো রাউন্ডে হবে, একটা ফর মেল আর একটা ফর ফিমেল। তো সেই হিসাবে ভাগ করা হয়েছে। যদিও এখানে মেল ফিমেল কেউ নেই, যারা আছে সবাই গার্লস অ্যান্ড বয়েজ, তো তাদের মধ্যেই খেলাটা হচ্ছে। খুবই সুন্দর একটা খেলা হচ্ছে, আমরা দেখছি, আনন্দ করছি, আমরাও মজা করছি। আমাদের একটু ওয়েট করতে বলা হয়েছে, তো সেই কারণে আমরা দাঁড়িয়ে আছি। একটু পরে এই খেলাটা শেষ হয়ে গেলেই শুরু হবে হচ্ছে আমাদের গো অ্যাজ you like বা যেমন খুশি সাজো। তো এখানে আমরা ভেবেছিলাম মিউজিক্যাল চেয়ার হবে, এখন দেখছি না মিউজিক্যাল যে পাসিং বল সেইটা হচ্ছে আর কি। এটাও বেশ একটা অন্যরকম ব্যাপার, ভালো লাগে বেশ। এবং বলটা বেশ অনেকটা করে গ্যাপ রাখা হয়েছে যাতে ওরা ছুটে ছুটে খেলতে পারে। তো শেষের দিকটা সবচেয়ে আনন্দ লাগে যখন একদম শেষ হয়ে যায়। তো যাই হোক, এখানে প্রচুর বাচ্চা কাচ্চা এসছে দেখতে পাচ্ছি, মানে এই অঞ্চলে সবাই বেশ উৎসাহী দেখতে পাচ্ছি যেটা। তো চলুন, মোটামুটি আমাদের এখানে স্টার্ট হয়ে গেছে। আমাদের হাতে কাগজ পেন দিয়ে দিয়েছে। এখানে যারা সাজবে বা যারা সেজেছে তারাও মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমাদের পালা।
পরিসরের অনুষ্ঠান হলেও কিন্তু আয়তনে অনেক বড় ছিল আজকের এই অনুষ্ঠান, কারণ আপনাদের সহযোগিতা যে মানুষের ঢল নেমেছে সেটা আমাদের দেখতে ভালো। আগামী বছর এইভাবেই আমরা মহা সমারোহে, বিপুল সমারোহে আপনাদের নিয়ে, সহযোগিতা নিয়ে এইভাবেই আমাদের অনুষ্ঠান করতে সক্ষম হব।
ঘুরে ঘুরে দেখে এবারে নাম্বারিং করতে হচ্ছে। বিষয়টা হচ্ছে আরও দুজন ভদ্রলোক আছেন, একজন আমার চেনা পরিচিত এক ছাত্রের বাবা গার্জেন আছেন, আরেকজন এখানকার স্থানীয়। তো যাই হোক, তাদের সঙ্গে কনসাল্ট করে কী কী বিষয়ে নাম্বার দেওয়া হবে সেগুলো সব ঠিকঠাক করে নিয়ে তিনজন মিলে এখন বেরিয়ে পড়েছি। তো এখানে এই দেখুন, এখানে খুব সুন্দর সুন্দর কিন্তু সেজেছে। এটাই যে মাঞ্জা সুতোয় গলা আটকে যে অনেকে মারা যাচ্ছে সেই বিষয়গুলো দিয়েছে, কিন্তু খুব সুন্দর করেছে বিষয়গুলো। প্রায় 50 জন নাম দিয়েছে, ভাবা যায়, মানে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার সব দিকটা দেখে করা সবটাই ব্যাপার। এবার বাচ্চাগুলো মশার কামড় খাচ্ছে, ফলে গার্জেনরাও একটু তাড়া দিচ্ছে, কিন্তু এটা তো তাড়াহুড়োর ব্যাপার নয়, সবটাই নাম্বারিং দিতে গেলে একটু তো টাইম দিতেই হবে সেটাকে মানে কাল্টিভেট করতে, যাকে বলা যায় লালমোহন বাবুর ভাষায়। তো যাই হোক, তবুও তাড়াতাড়ি করার চেষ্টা করছি।
এখানে বাচ্চাটা বেচারা মশার কামড়ে মানে খুবই অবস্থা খারাপ। আর ভিডিওটা করছে আসলে আমার ছাত্র মৈনাক, ও ছোট তো অতটা বুঝতে পারছে না, যে কারণে এরকম ভিডিওগুলো একটু ওলটপালট হয়ে যাচ্ছে। আপনারা আশা করি নিজ গুণে ক্ষমা করে দেবেন ভিডিওর ক্ষেত্রেও। এটা তো বুঝতেই পারছেন কি সেজেছে, আমি আর নতুন করে বলছি না। এদিকে মা তারা, আর এখানে যে মেয়েটি সেজেছে কি সেজেছে আর নতুন করে বলার বিষয় রাখে না, তবে খুবই সুন্দর সেজেছে। যেটা মানে এটা তো সাজার বিষয় নয়, তবে বিষয়টা হচ্ছে এত সুন্দরভাবে উত্থাপন করেছে এবং সবচেয়ে বড় কথা এই প্রত্যেকটা আঁকাও নিজের হাতে এঁকেছে। ওর ভাই ওই মাঞ্জা সুতোর বিষয়টা সেজেছে। দুই ভাই বোনই খুব সুন্দরভাবে বিষয়টাকে রিপ্রেজেন্ট করেছে বলা যায়। তো এখানে পাশেই রয়েছেন মা তারা। মা তারা অনেকক্ষণ এসে বসে আছেন, তখন সবে মিউজিক্যাল বল হচ্ছে খেলা, তখন থেকে বেচারা বাচ্চাটা এখানে চুপচাপ বসে থাকতে হয়েছে, হাত পা মুড়ে, কিছু করার নেই, এটাই অভিনয় এবং যে এই অভিনয় যতটা পটু সে ততটা বেশি নাম্বারিং পাবে আর কি। তো যাই হোক, চলুন নাম্বারিং কাজ।
চাই আমাদের এটাই সবসময় আমাদের দলগত, এটা কোনো ব্যক্তিগত এ না, দলগত। না না, এখনই খেয়ে যান।
মোটামুটি শেষের দিকে সবটাই দেখা হয়ে গেছে, এই দু একজন বাকি আছে, এগুলো দেখে নিয়ে এবার লিস্টটা জমা দিলেই আমাদের ছুটি। আমাদের আজকে আসলে একটা বিয়ে বাড়ি আছে, আমিও তাড়াহুড়ো করছি, গিয়ে আমি আর ইমন আবার বিয়ে বাড়িতে যাব। ও একটা ক্লাস করাচ্ছে বাড়িতে, যে কারণে আসতে পারেনি। তো চলুন মোটামুটি শেষের দিকে কাজ, তো এবারে বাড়ি যাওয়ার পালা আর কি। বেরিয়ে পড়েছি বিয়েবাড়ির উদ্দেশ্যে, এখন আমরা টোটো করে যাচ্ছি। যা ঠান্ডা পড়েছে, 26শে জানুয়ারি একদম কাঁপিয়ে দিচ্ছে যাকে বলা যায়। একটু দূরেই আছে লাইনের ওপারে, যে কারণে টোটো করে যেতে হচ্ছে, মানে রাস্তাটা অনেকটা, তার সঙ্গে অন্ধকার, ওইদিকে ঠিক টোটোও পাওয়া যায় না। এই যে চলে এসেছি আমরা বিয়েবাড়িতে, খুব সুন্দর সাজিয়েছে গেটটা। আর এখন এই সবচেয়ে ভালো যেটা হয়েছে, অনেক ক্ষেত্রে কি হয় বিয়েবাড়িতে, যাদের বিয়েবাড়িতে আসছি চেনা হলে ঠিক আছে, একটুখানি মানে কোনো অন্য ব্যাপার থেকে হলে নামটা সবসময় মানুষের খেয়াল থাকে না। তো তখন অনেকগুলো বিয়েবাড়ি হল পরপর যদি সাজিয়ে রাখে, তখন নামটা যদি মনে না পড়ে খুব প্রবলেম হতো আগের সময়। তো এখন সেই সমস্যাটা মিটেছে, কেননা এখন এই সুন্দর করে পোস্টারে ছবি দেওয়া থাকে। এই দেখুন চালের মধ্যে ফুচকা রয়েছে।
ফুচকাটা তো কখনোই মিস করা যাবে না। এখানটা খুব সুন্দর এখন ঝালর লাইট দিয়ে সাজানোটাও হয়েছে। আর এই যে এখানে আজকের বর বউ স্বাভাবিকভাবেই প্রচণ্ডভাবে ব্যস্ত রয়েছে, ঘাম মুছছে বর, এতটাই মানে টেনশান হয়ে পড়েছে। <laughs> আসলে এত ঠান্ডাতে হলে হবে কি, এত লোক আসছে, তার মধ্যে ওই জায়গাটা তো প্রচুর লাইট দেয় না, যে কারণে প্রচণ্ড গরম হয়, প্রচণ্ড কষ্টও হয়। তো চলুন আমরা চারদিকটা একটুখানি ঘুরি। এখানটাও বেশ সুন্দর সাজিয়েছে, ভালো লাগছে দেখতে। এটা আসলে একটা স্কুল দেখতে পাচ্ছি, তো এখানে বিয়েবাড়ি হলও ভাড়া দেয় যা বুঝলাম। এদিকে দুখানা স্টল হয়েছে, কি কি হয়েছে চলুন দেখি গিয়ে। ও বাবা, এখানে হয়েছে কফি। কফি তো স্বাভাবিকভাবেই এই শীতের দিনে একটা সুন্দর জিনিস, আর সাধারণত বিয়েবাড়িতে কফি হবে না এটা হয় না, বিয়েবাড়ি মানেই হচ্ছে কফি। তো আমি কিন্তু কফিটা অ্যাভয়েড করি, তার কারণ একটাই, এই যে সব রকম ভাজাভুজি খেয়ে যখন কফিটা খাই না, বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে মানে অ্যাসিডিটির সমস্যা হয়, যে কারণে কফিটা একটু এড়িয়েই চলি। এখানে আছে হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া তো নিয়েই নিতে হবে একটুখানি, তো চলুন চিকেন পকোড়া খানিকটা নিয়ে নিই, তারপরে বাকি জিনিস কি হয়েছে না হয়েছে দেখা যাবে। এখানে ইমন ওদিকে চলে গেছে অলরেডি নিয়ে, আমি ভিডিও করতে করতে একটুখানি দেরি হয়ে পড়েছে, ও নিয়ে খেয়েও নিয়েছে খানিকটা। তো তারপর দাঁড়িয়ে আছি এখানটা, পাশে আবার একটা পুকুর আছে, পুকুরটা যদিও খারাপ পুকুর, কিন্তু তাও বেশ ভাল লাগছে রাত্রিরে এখন আলো পড়ে। আর ওই যে এখন দেখছেন লেজার লাইটগুলো কি জোর, সেই মেঘ পর্যন্ত দেখা যায়। আচ্ছা, এখানে আমরা এখন বসে গেছি খেতে, কেননা বাড়ি ফিরতে হবে, আমরা ওইদিকে টোটো পাবো না বাড়ি যাওয়ার, সেই কারণে এখানে বসে পড়েছি। আর এই যে one and only menu card সবাইকে দিয়ে দিয়েছে, সবাই দেখে দেখে খেয়ে নাও। দেখেই নিচ্ছেন কি কি আইটেম আছে আজকে। তো শুকতারা মিলন কেন্দ্রে আমরা চলে এসেছি, এখানে এখন খেতে বসেও গেছি, অলরেডি পাতে পড়ে গেছে, কিছুই পড়েনি লেবু আর নুন ছাড়া। যাই হোক, এখানে প্রথমে নিয়ে নিয়েছি কচুরি, চানাটা আর আজকে খেতে ভালো লাগলো না, আর তারপরে নিয়ে নিয়েছি একটু আলুর দম। তো চলুন খাই দাই, তারপর বাড়ি যাব। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার।